জন্য একটি কষ্টের দিন আজকে আমাদের এই গরমের মধ্যে বাসায় থাকার কথা ছিল ছুটির দিন কিন্তু আজকে আমাদেরকে এই ক্লাবের সামনে এই গরমের মধ্যে আমরা বাধ্য আমরা এখানে কেন দাঁড়িয়েছি আপনারা জানেন উত্তরাঞ্চলের মানুষ অত্যন্ত শান্তপ্রিয় মানুষ উত্তরাঞ্চলের মানুষ একে অপরের প্রতি ভাতৃত্ববোধ এবং একজন আরেকজনের সুখে দুঃখে পাশে থাকার জন্য তারা বদ্ধপরিকর উত্তরাঞ্চলের মধ্যে সবচাইতে অবহেলিত যে এলাকাটি সেটি হল নাটোর জেলা আর এই নাটোর জেলার মধ্যে সবচাইতে অবহেলিত যেই এই থানাটি সেটি হল বড়াইগাম থানা আপনারা জানেন বিগত চুয়ান্ন বছরে। এই বাংলাদেশে অনেক উন্নয়ন হয়েছে কিন্তু বিগত চুয়ান্ন বছরে আমরা উত্তরাঞ্চলের উন্নয়ন খুব সীমিত দেখেছি আর সেই সীমিত উন্নয়নের মধ্যে সব যদি কোনো অঞ্চলে কম উন্নয়ন হয়ে থাকে সেটি হলো পড়াইগ্রাম গুরুদাসপুর এই বনপা অঞ্চল এখনো এখানে মানুষগুলো রাস্তা হাঁটতে পারে না আজকে লাশ কবরে নিয়ে যাবে সেই রাস্তা দিয়ে অর্থ পায়ের নিচে তাদের ডুবে যাচ্ছে কাদার জন্য কবর নিয়ে যেতে পারছে না আজকে আমরা এখানে কেন দাঁড়িয়েছি আপনারা জানেন প্রতিনিয়ত আমাদের বনপাহাটি কুমড়ো যে মহাসড়কটি রয়েছে প্রতিদিন আমরা লাশের মিছিল দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন কোনো না কোনো অ্যাক্সিডেন্ট ঘটছে আজকে আমরা প্রশ্ন রাখতে চাই এমনটি কেমন ঘটছে আজকে বলা হচ্ছে বাংলাদেশের মৃত্যুকোপ হাতি তুমুল বনপাড়া মহাসড়ক এই চুয়ান্ন বছরে অনেক ক্ষমতার পালা বাজে রয়েছে অনেক মানুষ অনেক প্রতিশ্রুতি দিয়েছে তারা একের পর এক উন্নয়নের ফুল ধরে ঝুড়িয়েছে কিন্তু বনপাড়া বড়াইগ্রামের উন্নয়নের কোনো ছোঁয়া আমরা দেখতে পাই নাই আগামী দিনে যারা ক্ষমতা আসবেন বা সরকার গঠন করবেন এবং বর্তমান সরকার সহ আমরা তাদের উদ্দেশ্যে আমি মোহাম্মদ হুমায়ন কবির বনপা পৌর ক্লাবের পক্ষ থেকে সাত দফা দাবি রাখতে চাই আমার প্রথম দফা দাবি হল বনপা হাবি মহাসড়কটি ছয় লাইনে উন্নীত করতে হবে অবশ্যই দুই পাশে ছোট ছোট যানবাহনের জন্য যাতায়াতের জন্য সাইড লাইন রাখতে হবে আমার দুই নম্বর দাবি যেহেতু কৃষি প্রধান অঞ্চল তাই কৃষি গবেষণাগার সহ কৃষি ফসল সংরক্ষণাগারের একটি ব্যবস্থা করতে হবে আমার তিন নম্বর দাবি বনপাড়া বড়াই গ্রামের মাটিতে অবশ্যই একটি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে আর এই কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করার জন্য বনপাড়া পাশে বাহিমালির এখানে প্রায় দুই হাজার একরের উপরে জায়গা আছে সেই জায়গাটি যদি কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য চয়েস করা হয় তাহলে এটি উত্তম একটি জায়গা বলে হবে আমরা মনে করি আমার চতুর্থ দাবি ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে ব্যবসায়ীদের জন্য নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে সিরাজগঞ্জ বনটা নাটোর সরাসরি রেল সংযোগ স্থাপন করতে হবে আমার ছয় নম্বর দাবি নতুন নতুন শিল্প কলকারখানা গড়ে তোলার জন্য বনপা গ্রামে গ্যাস সংযোগের ব্যবস্থা করতে হবে আমার সাত নম্বর দাবি বনপা গ্রামকে একটি অর্থনৈতিক অঞ্চল সৃষ্টির মাধ্যমে বেকার সমস্যা সমাধান করে যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আজকে সাত নম্বর দাবির মাধ্যমে আমরা বলতে চাই বর্তমান সরকার কোন দলীয় সরকার নয় এ সরকার যদি আজকের এই মৃত্যুকূপ আজকে বাংলাদেশের যদি আমরা খেয়াল করি খাদ্য শস্যের কাঁচামাল এবং খাদ্য শস্যের যে জোগান আজকে এই উত্তরাঞ্চল গুরুদাসপুর লালপুর এদিক থেকে কিন্তু আসে তাহলে আমাদের এই অঞ্চল যে আজকে অবহেলিত আগামী দিনে যারা ক্ষমতা আসবেন বিগত দিনে যারা ক্ষমতা ছিলেন তাদের কাছ থেকে আমরা মুখের শুধুমাত্র ওই ভালো দলিত শুনে আমরা আশ্বস্ত হতে চাই না আমাদের আগামী দিনে যারা নির্বাচিত হবেন তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে হবে যারা প্রতিশ্রুতি রক্ষা করতে পারবে আমরা তাদের চাই সাথে সাথে এই বন করা পড়াই গ্রাম হাতি কুমড়ে যে মহাসড়কটি আছে এই সড়কটি সিক্স লাইন উন্নীত করতে হবে যদি সিক্স লাইন উন্নীত করতে না হয় আজকের এই মানব বন্ধন থেকে আমি বনপাড়া পৌর সভাপতি হিসেবে বলতে চাই আগামী দিনে বনপাড়াতে এই হাতি কুমড়ে কোনো যানবাহন চলবে না আমাদের সরকার খাদ্যশস্য ভান্ডার যাচ্ছে এই খাদ্যশস্য ভান্ডার আমরা আগামী দিনে বন্ধ করে দিব রাস্তা মেরামত করে দিব যতক্ষণ পর্যন্ত আমাদের এই এলাকাটি উন্নয়ন সেখলে উন্নত করা হবে ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে এই উদারতা আহ্বান থেকে আর